যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজামহং পরিত্রাণ সাধূনাং বিনাশায়শ্চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থ সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখন এই ধরাধামে পাপ ও অধর্মে ভরে যাবে, তখনই ধর্মকে রক্ষা করতে ও সত্যকে প্রতিষ্ঠা করতে আবির্ভূত হবেন দয়াময় জগৎপিতা শ্রীহরি বিষ্ণু তার নানান অবতারে। ঠিক এমনই এক সময় যখন মহাদেবের বরে বলিয়ান হয়ে কংস ধরিত্রীতে অত্যাচার চালাতে থাকে, তখনই মানবজাতির ও ধর্মের রক্ষার্থে আমাদের প্রিয় কানহা অর্থাৎ শ্রীকৃষ্ণ এই ধরিত্রীতে মাতা দেবকী ও বসুদেবের কোল আলো করে অশুভ শক্তি বিনাশ হেতু রোহিণী নক্ষত্র, অষ্টমী তিথি ও বুধবার মধ্যরাত্রে জন্মগ্রহণ করেছিলেন। চলুন বন্ধুরা, এই জন্মাষ্টমীর পুণ্যলগ্নে জেনে নেওয়া যাক কিভাবে বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করব ও তার আশীর্বাদ লাভ করব। বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সালে বাংলা 1431 বঙ্গাব্দে 26শে আগস্ট বাংলার 9ই ভাদ্র সোমবার ভোর 3টে 39 থেকে অষ্টমী তিথি শুরু হবে, শেষ হবে 27শে আগস্ট মঙ্গলবার দুপুর 2টো 19 মিনিটে। উদয়তিথি অনুসারে সোমবার 26শে আগস্ট মধ্যরাত্রি 12টা 1 মিনিট থেকে 12টা 46 মিনিট পর্যন্ত শুভ সময় জন্মাষ্টমীর পুজো করার প্রয়োজন। চলুন বন্ধুরা, এবার জানি কিভাবে পূজা সম্পন্ন করব। পূজা করতে গেলে সর্বপ্রথম চাই পূজার উপকরণ। উপকরণের মধ্যে রয়েছে ফুল, হলুদ রঙের হলেই ভালো, শ্রীকৃষ্ণের হলুদ রং খুবই প্রিয়, আতপ চাল, তুলসী পাতা ও একটি তুলসী পাতার মালা। একটি কথা সর্বদা মনে রাখবেন, মালাটি তুলসী পাতায় ছিদ্র করে বানাবেন না, সুতোতে তুলসী পাতা বেঁধে বেঁধে বানাবেন। দূর্বা, ধূপ, দীপ, পঞ্চগব্য অর্থাৎ গোমূত্র, দুধ, ঘি, দই এবং গোবর। যারা পঞ্চগব্য জোগাড় করতে পারবেন না, পঞ্চামৃত অর্থাৎ গঙ্গাজল, দুধ, ঘি, মধু ও দই দিয়ে স্নান করাতে পারেন গোপালকে। গোপালের বস্ত্র হলুদ বা নীল রঙের নেবেন। একটি শঙ্খ, হলুদ রঙের আসন, একটি পরিষ্কার কাপড়ের টুকরো, ভোগ, ফল মিষ্টি ভোগ হিসাবে দিতেই পারেন। এছাড়াও আপনি নিজের হাতে রান্না করে শ্রীকৃষ্ণের পছন্দের নানান খাবার ও ভোগ হিসাবে অর্পণ করতে পারেন। গোপালের প্রিয় খাবারগুলির মধ্যে রয়েছে মিছরি, ননি, নাড়ু, তালের বড়া, ক্ষীর, রাবড়ি, মালাই, মালপোয়া ইত্যাদি, যা আপনি গোপালকে ভোগ হিসাবে নিবেদন করতেই পারেন। এরপর জানি পূজা কীভাবে করব।
26শে আগস্ট সোমবার দিন ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ুন, কারণ ব্রহ্ম মুহূর্তে মন ও পরিবেশ শান্ত থাকে। প্রথমে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রতের সংকল্প নিন। এই দিন পারলে নির্জলা উপবাস রাখবেন। সকাল সকাল স্নান সেরে নিন। স্নান সেরে মন্দির বা যে স্থানে পূজাবিধি করবেন বলে স্থির করেছেন সেখানটি ভালো করে পরিষ্কার করে নিন। এরপর আলপনা দিন ও ফুল দিয়ে সুসজ্জিত করুন সেই স্থানটি। একটি কাঠের চৌকি নিন। চৌকিতে হলুদ বা নীল রঙের কোনো আসন বিছান। এরপর আসনের ওপর নানান ফুল দিয়ে চারিদিকে সুসজ্জিত করুন। এরপর একটি তামার থালা বা পিতলের থালাতে শ্রীকৃষ্ণের মূর্তিটি বসান। কম বেশি সকলের বাড়িতেই শ্রীকৃষ্ণের মূর্তি থাকে। সেই মূর্তি ওই থালার ওপর বসান। থালার চারিপাশটি ফুল দিয়ে সুসজ্জিত করুন এবং পঞ্চামৃত বা পঞ্চগব্য যোগে ভগবানকে স্নান করান। এরপর একটি শঙ্খে গঙ্গা জল, তুলসী পাতা যোগে গোপালকে স্নান করিয়ে পরিষ্কার কাপড় দিয়ে গা মুছিয়ে নতুন জামা কাপড় পরান। আর এই প্রক্রিয়াটি করার সময় ভগবানের উদ্দেশ্যে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চারণ অবশ্যই করবেন। জামা কাপড় পরানোর পর গোপালের নানান অলঙ্কার দিয়ে গোপালকে সুসজ্জিত করান। তবে বন্ধুরা, ময়ূরের পালক পরাতে ভুলবেন না যেন। এবার ভগবানের জন্য যে সুসজ্জিত বেদিটি তৈরি করেছেন সেখানে তাকে অধিষ্ঠিত করুন। অনেকে আছেন যারা মধ্যরাত্রি পর্যন্ত জাগতে পারেন না, যেমন বৃদ্ধরা, তারা রাত্রি 8টার পর পূজাবিধি সম্পন্ন করতে পারেন। তবে মধ্যরাত্রিতে পূজা সম্পন্ন করাই শ্রেয়। ভগবানকে অধিষ্ঠিত করার পর তার উদ্দেশ্যে একটি প্রদীপ বা 108টি প্রদীপ প্রজ্বলিত করুন। ভগবানকে তুলসীর মালা পরান। ধূপ ও যেসব ভোগ বানিয়েছেন তা ভগবানকে নিবেদন করুন। এরপর ভগবানের উদ্দেশ্যে আরতি করুন। ভগবানকে যা কিছু নিবেদন করুন না কেন তাতে একটি করে তুলসীর পাতা অবশ্যই দেবেন। এইভাবেই জন্মাষ্টমীর পূজা বা নিশি পূজা সম্পন্ন করুন। এই দিন অবশ্যই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রতকথা ও শ্রীকৃষ্ণের অষ্টাত্তর শতনাম অবশ্যই শ্রবণ করুন। পূর্বে চ্যানেলে দেওয়া আছে, যদি প্রয়োজন মনে হয় ব্রতকথা অবশ্যই শুনতে পারেন। পরের দিন অর্থাৎ 27শে আগস্ট পারণ ক্রিয়া সম্পন্ন করে নন্দ উৎসব পালন করুন। জয় শ্রীকৃষ্ণা, জয় শ্রী রাধা মাধব।